এ যেন ইটের জবাবে পাটকেল খেল স্টিভ স্মিথের অস্ট্রেলিয়া। পার্থে অ্যাশেজ শুরু হলো ঠিক অ্যাশেজের মতো করেই। দুই চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ঐতিহ্যবাহী এই টেস্ট সিরিজের প্রথম টেস্টের প্রথম দিনটা রয়ে গেল ইতিহাসের পাতাতেই। একই দিনে দুই দলের দুই বোলারের ফাইফার, এর সাথে ১৯ উইকেট হারানো, এ যেন কেউ কাউকে ছাড়তে নারাজ। প্রথম ইনিংসে ১৭২ রানে ইংল্যান্ডের অল আউটের জবাবে ব্যাটিংয়ে নেমে অজিরাও দিন শেষ করেছে ৯ উইকেট হারিয়ে মাত্র ১২৩ রান করে। অর্থাৎ ঘরের মাটিতেই বিপর্যস্ত অস্ট্রেলিয়া। সফরকারী ইংল্যান্ডের তুলনায় ৪৯ রানে পিছিয়ে থেকেই ফিরেছে ডাগ আউটে। দিনের শুরুতে টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরুতেই ধাক্কা খায় ইংল্যান্ড। আরও একবার প্রথম ওভারেই প্রতিপক্ষের উইকেট শিকার করেন Aussie pacer Mitchell Starc. Jack ক্রাউলিকে ফিরিয়ে যার শুরু, মার্ক উডকে ইনিংসের শেষ উইকেটে প্যাভিলিয়নে পাঠিয়ে তার ইতি টানেন এই অজি কিংবদন্তি। মাঝের পুরো গল্পটাই তাই স্টার্কময়। ০ রানে প্রথম উইকেট হারানো ইংল্যান্ড পরবর্তীতে দলীয় স্কোরবোর্ডে ৩৯ রান তুলতেই হারায় আরও ২ উইকেট। আর প্রথম ৩ উইকেটই শিকার করে নতুন এক মাইল ফলকে পৌঁছে যান স্টার্ক। প্রথম বাঁহাতি পেসার হিসেবে অ্যাশেজে ১০০টা উইকেটের মালিক বনে গেলেন তিনি। সাথে অ্যাশেজের ইতিহাসে ২১তম বোলার হিসেবে ঐতিহ্যবাহী এই টেস্ট সিরিজে পূরণ করেন উইকেটের সেঞ্চুরি। অস্ট্রেলিয়ান বোলার হিসেবে যা আবার ১৩তম। পরবর্তীতে স্টার্ক ফেরান ইংলিশ অধিনায়ক বেন স্টোকসকেও, তাও কিনা সরাসরি বোল্ড। সাদা পোশাকের ফরম্যাটে এই নিয়ে যা দশমবারের মতো স্টার্কের বলে স্টোকস বধ, তার মধ্যে ৫বারই আবার সরাসরি বোল্ড। শেষ পর্যন্ত প্রথম ইনিংসে মাত্র ১৭২ রানেই অল আউট হয়ে যায় ইংল্যান্ড। অ্যাশেজের ইতিহাসেরই শতবর্ষেরও বেশি সময় পর প্রথম ইনিংসে এত দ্রুত অল আউট হলো ইংলিশরা, যেখানে একাই ৭ উইকেট শিকার করেছেন একজন মিচেল স্টার্ক। আর এই ৭ উইকেটের কল্যাণে পাকিস্তানের কিংবদন্তি পেসার ওয়াসিম আকরামের আরও কাছে পৌঁছে গেছেন তিনি। টেস্টের ইতিহাসে বাঁহাতি পেসার হিসেবে সবচেয়ে বেশি ৪১৪টি উইকেট রয়েছে ওয়াসিম আকরামের দখলে। এরপরেই ৪০৯ উইকেট নিয়ে রয়েছেন স্টার্ক।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
জবাবে ব্যাটিংয়ে নেমে ঠিক একই ঘটনার মুখোমুখি হয় অজি ব্যাটাররা। এবার ইনিংসের দ্বিতীয় বলেই ০ রানে ফিরে যান অজি ওপেনার জ্যাক ওয়েদারাল্ড। অ্যাশেজের ইতিহাসেই প্রথমবারের মতো দুই দলেরই প্রথম ইনিংসে ০ রানে উইকেট হারানোর ঘটনা এই প্রথম। এরপরে দলীয় ৩১ রান উঠতেই স্কোরবোর্ডে মোট ৪ উইকেট হারিয়ে ফেলে স্বাগতিকেরা। জোফরা আর্চার, ব্রাইডন কার্স, উডদের সামনে স্রেফ নাভিশ্বাস উঠে যায় অজি ব্যাটারদের। প্রথম ১০ ওভারে অ্যাভারেজে প্রায় ৯০ মাইলের গতিতে বোলিং। ২০০৭-এর পর এবারই প্রথম শুরুতেই এতটা দ্রুতগতির বল করেছে ইংলিশ বোলাররা। তবে ঝড়ের তখনও যেন ছিল ঢের বাকি।
43 বছর পর এই শতাব্দীতে প্রথমবারের মতো অ্যাশেজে অস্ট্রেলিয়ার মাটিতে কোনো ইংলিশ অধিনায়ক হিসেবে বেন স্টোকস ফাইফারের দেখা পান। ব্যাট হাতে যা পারেননি, বল হাতে যেন বুঝিয়ে দিলেন কেন তিনি এই জেনারেশনের সেরা একজন অলরাউন্ডার। আর তাতেই সকালে চালকের আসনে থাকা অজিরা দিন শেষ করে 9 উইকেট হারিয়ে মাত্র 123 রান করে। 1909 সালের পর এবারই প্রথম অ্যাশেজের প্রথম দিনে পড়েছে মোট 19 উইকেট। শেষ পর্যন্ত তাই 49 রানে পিছিয়ে থেকেই দিন শেষ করেছে স্টিভ স্মিথের দল। গত 14 বছর অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট জিততে না পারা ইংলিশরা যে এবার সেই আরাধ্যের জয় পেতেই বড্ড পরিকর, তা বেশ ভালোভাবেই জানিয়ে দিল বেন স্টোকসের দল। এবার দেখার বিষয় দ্বিতীয় দিনে জল কত দূর গড়ায়। তবে অ্যাশেজ যে জমজমাট হতে যাচ্ছে তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। Najmus Sakib, on field.